Ray Sports অনেক আগেই জানিয়েছিল MEHTAB SING ইস্যুতে অ্যাডভান্টেজ পজিশনে MOHUNBAGAN. পরিস্থিতি যা, তাতে জাল অনেকটাই গুটিয়ে এনেছে সবুজ মেরুন। ইস্টবেঙ্গল একাডেমি থেকে উঠে আসা প্রোডাক্ট MOHUNBAGAN এর পথে, ঠিক যেন আপুইয়ার ডিলের রিপিট টেলিকাস্ট। এবারেও ঘরের ছেলেকে ঘরে ফেরানোর জন্য প্রথম থেকেই লড়াইয়ে গিয়েছিল ইস্টবেঙ্গল। ট্রান্সফার ফি মুম্বাই অনেকটা বাড়িয়ে দিলেও তা দিতে তৈরি ছিল ইস্টবেঙ্গল। কিন্তু MOHUNBAGAN এরও ভীষণভাবে প্রয়োজন ছিল মেহতাবকে। স্টপার এবং সাইড ব্যাক দুই পজিশনেই খেলতে পারেন এই পাঞ্জাবি ডিফেন্ডার। MOHUNBAGAN তাই এই লড়াইটা নিয়ে নিয়েছিল ইস্টবেঙ্গলের সঙ্গে প্রেস্টিজ ফাইট হিসাবে। যা খবর, তাতে এই লড়াই অনেকটাই জেতার পথে MOHUNBAGAN. আগামী দু একদিনের মধ্যেই বিষয়টি স্পষ্ট হয়ে যেতে পারে। মেহতাব MOHUNBAGAN এ এলে দল যে আরও শক্তিশালী হবে তা বলাই বাহুল্য। অন্যদিকে ইস্টবেঙ্গলের রক্ষণ শক্তিশালী করার পরিকল্পনা আরও একবার বড় ধাক্কা খেতে চলেছে মেহতাব হাতছাড়া হলে। আসন্ন মরশুমের জন্য দল গঠনের ক্ষেত্রে প্রথম থেকেই MOHUNBAGAN এর প্রায়োরিটি ছিল MEHTAB SING. শোনা গিয়েছিল একজন স্টপার কাম সাইড ব্যাক চাইছেন বাগান কোচ হোসে মলিনা, কারণ এবার আক্রমণ ভাগে অতিরিক্ত বিদেশি খেলাতে চাইছে MOHUNBAGAN. সেই কথা মাথায় রেখেই মেহতাব সিংকে দলে নেওয়ার কথা ভেবেছিল বাগান ম্যানেজমেন্ট। পাশাপাশি রক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা ছাড়াও সেট পিসে কার্যকরী হয়ে উঠতে পারেন মেহতাব। হেডে গোল করতে দক্ষ তিনি, ফলে খুব স্বাভাবিকভাবেই যে কোনো কোচের প্রথম পছন্দ হতে পারেন এই ভারতীয় ডিফেন্ডার। তাই আসন্ন মরশুমের জন্য শক্তিশালী দল গড়তে মেহতাব সিংকে হাতছাড়া করতে চাইছে না বাগান ম্যানেজমেন্ট।